এসেছি বন্ধুরা অবশেষে। পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়, আর নিচে দেখবেন সেই জয়ন্তী নদী। আমরা যার জন্য অধীর আগ্রহে বসে আছি সবাই, বা আপনারাও বসে আছেন।
পাহাড় দেখে প্রাণটা পুরো ভরে গেল,
ভরে গেল কিন্তু দার্জিলিং দার্জিলিং। আর আমরা এটা যে পাহাড়গুলো দেখছেন এগুলো সব Jayanti pahar, এগুলো সব ভুটানে।
পুরো ভালো লাগছে দেখে, খুব ভালো লাগছে।
সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপর মেঘও আছে। আমরা অবশ্য দার্জিলিংয়ে যেখানে থাকতাম এই পাহাড়ের থেকে অনেক উঁচু, অনেক অনেক উঁচু জায়গায় থাকতাম আমরা।
কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। অনেক দিন পরে পাহাড় দেখলাম।
এই যে চলে এসেছি আমরা একদম পাহাড়ের পাদদেশে। সুন্দর এই যে পাহাড় নিচে নেমে গেল, আর এই দিকে পাহাড়টা উপর উঠছে, আর নদীর জলও দেখাবো সুন্দর। আর ওই যে পাহাড়ের সাথে মেঘ। আমাদের অর্পণজি আর এই টিটো ভাই, অর্পণজি বললে একটা গাড়ি কিনবে, আমাদের টিটো ভাই বলছিল অর্পণজি গাড়ি কিনবে, গাড়ি কিনে কি করবেন?
গাড়ি কিনে আমরা সবাই
Coochbehar Alipurduyar, Coochbehar Alipurduyar, Coochbehar Alipurduyar করবে ভাড়া, Coochbehar শিলিগুড়ি ভাড়া তুলবে 3500 ভাড়া তুলবে।
Coochbehar শিলিগুড়ি, 3500 ভাড়া। যদি কারোর দরকার হয় তারা সবাই অর্পণজির সাথে যোগাযোগ করুন,
ডিসক্রিপশনে অর্পণজির নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
আর যদি না পারেন তাহলে টিটোজির নাম্বারে যোগাযোগ, অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, যদিও এই নাম্বার কিছু, যদিও ফোন নাম্বারে ফোন করলে ফোন তুলবে না।
তুলবো তুলবো।
এই যে আমরা নদীর মধ্যে নেমে যাবো এক্ষুনি। যে যাচ্ছি, প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া বইছে। ওই পারটায় যাবো, দেখি কিভাবে যেতে পারি। এই যে বালির মধ্যে দিলাম পাড়া, এই যে বালির মধ্যে আরেক পাড়া দিলাম দিলাম দিলাম, চলে এসেছি মাঝখানে আইল্যান্ডের মধ্যে। আইল্যান্ডের মধ্যে চলে এসেছি। আচ্ছা ভাই, ও অর্পণজি খালি পায়ে চলে গেছে নদীর ওই পারে।
আমরা এখন প্রকৃতির মজা নিচ্ছি, আর এত সুন্দর টলটলে জল,
হ্যাঁ, প্রকৃতির মজা নিচ্ছি আমরা। ডুবে ডুবে এখন জল খাবো, টলটলে জল ডুবে ডুবে ভাই জল খাবে।
ডুবে ডুবে জল খাবে,
Sinking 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 drinking water,
জল টলটল টলটল একদম খাবো খলবল।
জল করে টলটল। জুতো খুলে নিয়েছি বন্ধুরা, জুতো। এবার জল, জলের মধ্যে দিয়ে নামবো, দেখি জলের মধ্যে দিয়ে নামি। ঠান্ডা, আরে বাবা, ঠান্ডা ঠান্ডা জল। আরে ঠান্ডা ঠান্ডা পানি মে নহানা চাহিয়ে, আরে ঠান্ডা ঠান্ডা পানি মে। এই আমাকে নিয়ে চলে গেল কেন জল, বাবা অনেক স্রোত। আরে ঠান্ডে ঠান্ডে পানি মে নহানা চাহিয়ে, গানা আয়ে আনা রে আয় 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 গানা চাহিয়ে, জল দিয়ে টল টল। যে টিটু ভাই নামছে জল দিয়ে, দেখি পড়ে না যায়, পড়ে না যায়, পড়ে না যায়।
ভাই নেমে পড়েছে,
নিয়ে গেল জলে ভাসিয়ে, জলে ভাসিয়ে,
সুন্দর ব্যালেন্স করে করে আসছে।
একদম সুন্দর ব্যালেন্স করে করে আসছে। ওই যে বাবাই আসছে, दिल तू ही बता कहाँ था छुपा, तुझे देख के धड़कन पहली बार। तू ही बता कहाँ था छुपा, तुझे देख के पहली बार। বন্ধুরা আকাশটা কি দারুণ লাগছে, ওয়াও। দিল তু হি বাতা কাহা থা ছুপা, তুঝে দেখ কে ধড়কন পহলি বার।
নিচে জমিন।
উপরে আসমান, নিচে জমিন, আর অর্পণ যেদিকে দাঁড়িয়ে আছে পাহাড়ের মধ্যে এখনই উঠবে মনে হচ্ছে। পাহাড়গুলোর হাইট কিন্তু খুব বেশি বড় নয়। হ্যাঁ, অর্পণজির চাইতে ছোট। এখানে ল্যান্ডস্লাইড হয়েছে। আসো, এই চলে আসো এদিকে, আসো আসো বড় বাবারা চলে আসো, জল পার হয়ে চলে আসো। আবার আসিব ফিরে নীলে নীলে গান। বাবা এদিকে অনেক স্রোত, এদিকে যেতে পারবে না। ওই যে অর্পণজি এখন রোদ্দুর রায়, আমাদের রোদ্দুর রায়। আরে বাবা স্নান করে নিচ্ছে রোদ্দুর রায়, আমাদের Coochbehar এর রোদ্দুর রায়। গার্গেল করে সকালবেলা উঠে। অর্পণজির জল বাড়া শুরু হয়ে গেছে ওইখানে, যে কোনো সময় পড়ে যেতে পারে, হরকা বনে ভাসিয়ে নিয়ে যেতে পারে, ভাসিয়ে নিতে পারে যে কোনো সময় অর্পণজিকে। বাংলার গর্ব অর্পণ রোদ্দুর রায়। বাবা সোনা বাচ্চা আসো নিসার। বাবা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, পাহাড় দেখতে কেমন লাগছে? ওই যে মেঘ চলে এসেছে পাহাড়ের উপরে।
সব খাচ্ছে চিকেন ভাত। মিকু কেমন টেস্ট হয়েছিল? খাও। নিসাগ আর এই যে স্নিগ্ধা, ওরা হচ্ছে বেস্ট ফ্রেন্ড ছোট্টবেলার থেকে, একেবারে ছোট থেকে দুজন একেবারে ছোট ছোট, এক দু বছরের ছোট বড় তো, দুজনের সাথে এত মিল বলে বোঝাতে পারবো না আপনাদের। কেমন লাগছে তোমাদের এখানে এসে? খুব সুন্দর জায়গা না নিসাগ? ভালো লাগছে? দারুণ সুন্দর লাগছে, দারুণ। এই সব জায়গাগুলোই বেশি ভালো লাগে পাহাড়ের উপরের থেকে। ইস, আমরা স্ট্যান্ডটা নিয়ে আসলে শর্ট ভিডিও করতে পারতাম বলো। ভাই দেখো কি সুন্দর সিনারি হচ্ছে পেছনে। অর্পণজি, পাথরও আছে জলও আছে, চান করবেন না?
আমরা দেখছি, আমরা তো
করে নিছি, পাটা ধুয়ে নিছি, মাথাও জল দিয়ে নিছি।
পাথর দিয়ে ডলে নিয়েছে,
কি দারুণ লাগছে, ওয়াও। তোমার কেমন লাগছে এখানে? হেভি লাগছে না?
ভালোই লাগছে।
তোমরা যে চিলাপাত্তায় যাও তার থেকে অনেক সুন্দর জায়গা, হেভি লাগছে এখানে এসে, দারুণ লাগছে। কতদিন পরে পাহাড় দেখছি, আর তার থেকে পাহাড় জল একসাথে।
আর এই দুটো বাছুর বদমাশি করছে, বাছুর দুটো বদমাশি করেই যাচ্ছে। ছোট হাতি বড় হাতি, দেখি ওইদিকে যাও, ওইদিকে জল কম।
নামা যাবে না এই জায়গা। আমি এখন যাবো জলে নামবো, বাট দারুণ লাগছে এখানে এসে, হেভি সুন্দর। আর হাওয়া কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, দারুণ সুন্দর জায়গা এটা। এতক্ষণ কষ্ট করে আসার পরে এত সুন্দর জায়গা, ভালো লাগছে খুব। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনি এখানে আসবেন পুজোতে নাকি প্রচন্ড ভিড় হবে এইখানে ওই হোটেলে।
ওই যে দূরে দেখা যাচ্ছে ভুটান পুলিশ দাঁড়িয়ে আছে ওইখানে, ওইটা ভুটানের পাহাড়, Jayanti pahar না?
হ্যাঁ, জয়ন্তী নদী, Jayanti pahar.
হ্যাঁ, ওই যে বড় বড় মা টাকি সুন্দর চকচক চকচক করছে। এইবার চলে আসছে সব একটা একটা করে। পাখালি একা একাই পারবে। এই যে বাবা নিয়ে আসছে। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, চলে আয়, চলে আসো, চলে আসো।
টেনশন করো না,
ও পারে থাকবো আমি, তুমি রইবে পারে, তবু তোমার দুহাত ভরে।
দেখো 1 3, ফেলে দেবো আমি এবার।
হ্যাঁ থ্রি, এই পারে চলে আসলো বুড়ি। এইদিকে না, ওইদিকে চলো, ওইদিকে হাতলা হালকা চল। আসো সব এইদিকে, এইদিকে চলে আসো।
চুলের জন্যই তো পারছি না, চুলগুলো এত
প্যান্ট ভিজে গেছে, জুতো ভিজে গেছে, ওই জন্য খুব রাগ হয়ে গেছে। যা রাগ হয়ে গেছে একদম।
কিমির ছেলে করতো, কিমি এখন জলে চুপলি দিত।
এই যে কুটনা বুড়ি এখন নামছে বুড়ি। যাও যাও, পড়বা না। এই দিকটা দাঁড়াও, এইদিকে ভালো জল আছে। কেন বলছিলাম না একটা গামছা নিয়ে এসো।
কি ভালো লাগছে, আর জলটা কি ঠান্ডা।
ওই যে আমাদের ভীতকুমারী, ভীতকুমারী, ভীতকুমারীর পিসি।
ওয়াও, সুন্দর লাগছে এখান থেকে দেখতে। কেন তোমাকে বললাম গামছা নিয়ে চলো, টাপ্পার নিয়ে চলো। যাও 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 করো। নিসর্গ চলে আসবে এখন। নিসর্গ বাবা আসো দেখি। জল ছিটাছিটি খেলা চলছে। জলে নামবে? জুতো খুলে নিয়ে পড়ো। ভালো যাও, ওইখানে জুতো খোলো তাহলে। ওইখানে খোলো বাবা, ওইদিক খোলো। আমার সোনা বাবা আসছে এখন চলে, সবাইকে কত কথা কেন বলে না। ওই দেখো ভুটান, ওইটা ওইটা ভুটান। এই যে কাকি ডাকছিল বলে এই টাক, বরকে ডাকছে এই টাক। টাকেশ্বর, টাকেশ্বর সুন্দর তোমার ডাকছে।
সুন্দর লাগছে এখানে এসে। আর জলের পাশে তো হাওয়াটা কি মিষ্টি বলো তুমি। ঠান্ডা। এরপর বলছে নিউমোনিয়া হয়েছে, জল হয়েছে। এই জায়গাটা হেভি সুন্দর, চুলগুলো শুধু উড়ে যাচ্ছে, ধরে রাখতে পারছি না ঠিকঠাক। হেভি লাগছে না জায়গাটা?
হ্যাঁ হেভি লাগছে, কিন্তু তোমার খিদে লেগে যাবে, তাই ভালো করে লুচি আর ছোলা।
এই যে পাথরগুলোর লুচি পাবো আর জল দিয়ে ছোলার ডাল পাবো, তারপর কতকত করে খাও।
আমি ভাবছি কি কি মাথায় পাথর ছুটলো, পাখি উড়ে যাচ্ছে।
কি সুন্দর দাঁড়িয়ে আছে সোনা আমার মায়ের, ভালো লাগছে। হাওয়া কত কি দারুণ লাগছে। এরা দুজন ওই যে পা ধুচ্ছে, একা একাই জুতা পরছে। না এবার ফ্লোটে পরে চলে। আমি ওই পাশে এতক্ষণ ছিলাম, লোভ সামলাতে পারলাম না, আবার জলের মধ্যে চলে এসেছি। আর কি স্রোত দেখুন জলের, কি বেগে যাচ্ছে। খুব সুন্দর জায়গা, আপনারা এখানে অবশ্যই আসবেন। এটা জয়ন্তী নদী, সুন্দর লাগছে এখানে এসে। দেখুন জলের কি স্রোত। আমি হেঁটে আসছিলাম, মনে হচ্ছিল আমার পাটা এদিকে বাঁকা করে নিয়ে যাচ্ছে। কি দারুণ লাগছে না, এটা আলাদাই সুন্দর। দেখুন জলের কি স্রোত। দেখে মনে হচ্ছে আবার দার্জিলিং এ চলে এসেছি।
কি দারুণ লাগছে নিচে দার্জিলিং এর পাহাড় আরো অনেক উঁচু। আর এখানে মেঘটা কি সুন্দর পাহাড়ের মধ্যে। অনেকদিন পরে পাহাড় দেখলাম আর আপনাদেরও দেখালাম। অনেকক্ষণ পরে রোদ উঠেছে, রোদটা গায়ে লাগলে ভালো লাগছে, কারণ অনেকক্ষণ ধরে ঠান্ডা হাওয়ার মধ্যে আছি তো একটু শীত শীত লাগছিল। স্নিগ্ধা কোথায় যাচ্ছ? আসো ওদিকে। খুব ভালো লেগেছে এখানে এসে, আপনারা অবশ্যই আসবেন। যদি একটু হাওয়াটা একটু বেশি, আর একটু হাওয়াটা কম থাকলে ভালো হতো। প্রচন্ড হাওয়া, হাওয়ায় মানে কানে ব্যথা করছে।
অর্পণজি, চপের দোকান কটায় খুলবে?
ওইটা না, আমরা এখানে একটু মোমো টোমো খাই কিছু
5টা 5:30।
মোমো নেই না।
নেই। ও বাবা, তাহলে আমার ওই চিপসটাই আছে, ওইটাই একটু খাই।
নিসার্গ, নিসার্গের মা ওইখানে আসছে। নিসার্গ আয় আমার নিসার্গ, নিসার্গ বাবা আসো আসো বাবা, নিসার্গ আয় আয় আয়, নিসার্গের মা আয় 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 আয়, নিসার্গের মা। ওই যে স্নিগ্ধাকে মনে হয় আদর করছে।
কি সুন্দর মেঘ দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, ওয়াও।
অর্পণজি, চপ কটার সময় পাওয়া যায়? চপ
5টা 5:30, সূর্য ডুবলে সব।
কোথাকার চপ বিখ্যাত?
ডিআরএম বিল্ডিং এর চপ।
তা আজকে তো 5 তারিখ, তো হয়ে যাবে না?
Alipurduyar এ ডিআরএম বিল্ডিং।
হ্যাঁ
হ্যাঁ
5টা বেজে না বাজলে হবে না?
না, পাঁচটা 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 না, 5 তারিখে 5:30, 5টায়, 5
হবে হবে। 5টা তারিখের সাথে সময়ের কি সম্পর্ক?
ও 5 তারিখে 5টায় পাওয়া যাবে।
তারিখে 5টায়, 5 তারিখে 5টায় আমরা ডিআরএম বিল্ডিং এর চপ খেতে খেতে তার আস্বাদন করতে করতে, রসাস্বাদন করতে করতে তারপরে Coochbehar এর অভিমুখে রওনা দিই।
হ্যাঁ হ্যাঁ, খেতে খেতে গল্প করবো। হ্যাঁ, তার রওনা হবে।
কিন্তু হোমস্টে গুলো আছে, এই যে এখানে এসে আপনারা থাকতেও পারেন, খুব সুন্দর জায়গা।
তারপরে আবার নেমে আসবে।
এই যে এখন আমরা সবাই বাড়ি চলে যাব, গাড়ি এই যে এসে গেছে। আর আপনার দাদা ভাই বলছে ওপরে যাবে।
ভালোই লাগবে।
বাহ,
মৌমাছি করে কেন
এই তোলা
কেউ জানে না।
শখ কত বাবা রে, পড়লে হয়, হ্যাঁ বুড়ো বয়সে হাড় ভাঙলে হয়।
হ্যাঁ না না,
আপনি বুড়ো হয়ে গেছেন বলছে, আমরা তো আরো বুড়ো হয়ে গেছি।
কি যেন হুড় হুড় করে উঠে পড়ছে।
অর্পণজির ওঠাটা দেখি এবার। অর্পণজি আপনার তো পাই তো হবে না, পা উঁচাই দেন একবারই উঠে দেবে।
এটা দারুণ মজা, দারুণ।
দারুণ দারুণ।
আরে বাবা,
মৌমাছি করে কেন গুনগুন, কেউ জানে না, কেউ জানে না।
এখন ওদের ইচ্ছা হইতেছে ওরা উঠবে,
ফুলের মধু নিসার বাবা
নিসার তোর বাবা ছাদে চলে গেছে।
জানে না, কেউ জানে না,
এখন ওদের ইচ্ছা হইতেছে ওরা উঠবে।
ও দারুণ।
ফুলের মধু। বন্ধুরা আমরা উপরে বসে আছি একটু ছাদে।
আরো যাইতে যাইতে ওদেরকে কইতেছে,
এই যে আমার সাথে সুজন দাও আছে, দেখি সুজন দা এদিক তাকাও, এদিক সুজন দাও আছে, আর পেছনে আরো দুজন আছে, অর্পণ আছে, ভাই আছে।
দেখো তো ওদের এখন ইচ্ছা করবে না।
এ
এই তো উঠে পড়ছে।
এ স্নিগ্ধা তাকিয়ে দেখ, তোর বাবা নিসার্গের বাবা সব পাগল হয়ে গেছে।
পাগল হয়ে যাবে।
দৌড় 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 দৌড়।
এই যে একটা ষাঁড় আসছে, তাড়া করেছে ষাঁড়টায়।
পরে একটু পরে নামছি, ওই এই জঙ্গলটা পার হলে নামছি।
একটু একটু মজা করি আসি।
দিদি ভাই ভালো।
এই যে আসল বেঙ্গল সাফারি আমরা করছি এখন, আমরা সাফারি করছি। হা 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 হা, হো হো হো, সাফারি সাফারি। কখনো বলিনি আছে যে লুকানো, তোমাকে যে ভালোবাসি কেউ জানে না, মৌমাছি করে কেন গুনগুন কেউ জানে না। ছাদে ছাদে মাথায় লাগবে। এই যে
এই গাড়ির উপরে এইরকম অভিজ্ঞতা স্যার কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
এই যে নিচাক শুয়ে শুয়ে যাচ্ছে আগ্নেবীর কোলে। আর এবার মিকুরও দেখে শুতে ইচ্ছা করেছে, মিকু শুচ্ছে মার কথাই। বাহ, আগ্নেব তো শুয়ে পড়ে, নাক ডাকছে দেখি আবার।
যে আমরা ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি, এটা কি কি ফরেস্ট যেন ভুলে গেলাম।
Jayanti forest, Buxa tiger reserve.
Buxa tiger রিজার্ভের ভেতর দিয়ে যাচ্ছি, বক্সা টাইগার রিজার্ভের ভেতর দিয়ে। বলো দুর্গা মায় কি, বলো দুর্গা মায় কি, বলো দুর্গা মায় কি জয়। এই যে যেতে যেতে আমরা হরিণকে দেখতে পেলাম। বাহ, হরিণ, ও মাই হরিণ। হ্যাঁ হ্যাঁ দেখেছি হরিণ, হ্যাঁ হরিণ হরিণ, ওই যে হরিণটা দাঁড়িয়ে আছে। সাইডে জঙ্গল, ঘন জঙ্গল, গভীর জঙ্গল, গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা সবাই যাচ্ছি এখন মঙ্গল করতে করতে। দেখো পড়েছে ওরা, খুব সুন্দর লাগছে বন্ধুরা, দেখে মনে হচ্ছে জায়গাগুলো চেনা চেনা কিন্তু অচেনা। আর সুজনদা কেমন লাগছে বলো? হ্যাঁ অর্পণজি কেমন লাগছে?
দারুণ দারুণ, আমি তো বললাম
ভাই কেমন লাগছে?
অপূর্ব অপূর্ব অপূর্ব।
বাহ বাহ বাহ।
সুপার ডুপার টপার,
আইডিয়াটা কে দিয়েছিল? আইডিয়াটা অর্পণজির।
আইডিয়াতে ছিল আমাদের অর্পণ।
হ্যাঁ আমরা সবাই এক্সিকিউট করে দিয়েছি অর্পণজির আইডিয়া। খুব সুন্দর অভিজ্ঞতা হলো। এখন আমরা উপরে বসে আছি, দারুণ লাগলো। কেমন অভিজ্ঞতা হলো?
দারুণ দারুণ, বিউটিফুল, রেয়ার।
দারুণ, একদম একদম সুন্দর।
দারুণ অভিজ্ঞতা হলো।
মানে যে কোনো জঙ্গল সাফারির চাইতেও ভালো লাগলো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা সাফারি নিতে।
ছাদের থেকে এবার হনুমান, এই যে দেখি কে নামছে, দাঁড়া দাঁড়া।
কে নামছে? অর্পণ না,
কান্তির পা, ঠাকুরের পা,
জুতো দেখে বুঝিস নি পিসে মশাই।
কয় কান্তির পা। একজন এইবার নামলো, বাবা রে এইটা কি নামলো, গাইছে গাইছে বাদুর।
বঞ্জি
এবার নামছে হলো কে বলো তো এটা?
বুতু।
সবার জুতা দেখে সবাই চিনতে বুতু। ওরে বাবা রে,
আমি যদি দরজাটা ঠেলা নাই তাহলে
নেমে গেছে। কেমন লাগলো?
এই মোমো কে খাবে? মোমো
ভালো লাগলো?
হাতটা দেখো শুধু, আমার মনটা ভরে যায়, হাতটা দেখলেই মনটা ভরে যায়।
তোমার মনটা ভরে যায় আর আমার বুকটা ভেঙে যায়।
একটা দেবে, একটা দেবে, একটা দেবে।
তোমার মনটা ভরে আর আমার বুকটা ভেঙে যায় যে আবার খাবে আর কি।
তোমার কি হয়?
বাবা তুই খাস না শোনার, তুই মোমোর বদলে কিন্তু মাংস দিয়ে ভাত খেয়েছিস শোনা, আর খাস না বাবা।
মোমোটা তাহলে এতক্ষণে বানালো, আমি কখন অর্ডার দিয়েছিলাম। কি সবাই মোমো খাবা তোমরা?
এখানে ভুটানি।
আমরা এখন সবাই কি খাবো?
এখন আমরা সবাই খাবো হলো মোমো খাবো আর ফ্রুটি খাবো। আমি ফ্রুটি খাবো, হাত উঁচু করো, কে কে ফ্রুটি খাবে? এই যে ফ্রুটি খাবে, কে কে ফ্রুটি খাবে হাত উঁচু করো। মুখও খাবে না ফ্রুটি? ঠিক আছে, তাহলে 1 2 3 4 5 6 আছে আছে আছে।
আর সবাই খাবে মোমো।
এই যে ফ্রুটি নিয়ে আসলাম, সবাই ফ্রুটি খাচ্ছে, আর কয়েকটা কম ছিল সেই জন্য নিয়ে আসলাম। বাবাই ফ্রুটি না একটা, এই নাও ধরো, কি খাবা ধরো।
আমি খাবো না, সুগার বাবু।
ও এই নাও বড় মা, বড় মা নাও, এই নাও বড় মা।
নেটওয়ার্ক নেই এখানে না?
নেটওয়ার্ক এ নাও। আর আরেকটা কে আছে? এ নাও তুমি। দেখতে দেখতে চলে এসেছি I love Buxa, আর আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। বিজয়ী বিশ্ব তিরঙ্গা প্যারা, ঝন্ডা উঁচা রহে হামারা। এই জায়গাটা এসে অনেকদিন পর সেই কালিম্পং কালিম্পং ফিল হচ্ছে। মানে এটা মনে হয় কালিম্পংয়ের ভেতরে না ইসের ভেতরে, ওই Alipurduyar এর ভেতরে। এটা Alipurduyar এর ভেতরে, দেখলাম অ্যাড্রেস আছে ওটা Alipurduyar এর ভেতরে। অবশেষে চলে এসেছে মোমো।
অবশেষে চলে এসেছে মোমো।
এইটা হলো চিকেন, আমাদের ভাইয়ের জন্য চিকেন, আর হলো এইটা হলো ভেজ না, ইনি ভেজিটেরিয়ান, ওই জন্য শনিবারে ভেজ খাবে।
দাদা এই যে মিকু।
মিকু এক পিস কিন্তু মাত্র। হ্যাঁ কে
আর এক পিসও কেউ খাওনি? বাবা খেয়েছে মনে হয় নিশাক। বাবা কেমন টেস্টি বলো তো, ভালো লেগেছে? মিকু খেয়েছো?
মিকু? মিকু মিকু অত খাবে না, মিকু এক পিস খাবে মাত্র।
চিকেন
বড় মামি কেমন লাগছে? মার কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। মোটামুটি ঠিক আছে, ঠিক।
ক পিস খাবি তুই? কি খেলি? খুব সুন্দর, খুব।
স্পেশালিস্ট বসা।
খাবি তো?
এই যে সবাই মিলে একসাথে খেতে বসে গেছি আমরা এখানে। এখান থেকে আমরা মোমো খেলাম, ভেজ মোমো, চিকেন মোমো।
খাইনি এখন, আমি পাইনি।
তুমি এখনো ভাগে পাওনি না? ঠিক আছে, আবার গরম করছে ভেজ মোমো।
আবার গরম করছে।
আমরা উঠে গেছি সবাই গাড়িতে, স্বপনদার গাড়িতে, স্বপনবাবুর গাড়িতে।
সেই ছাতা, এইটা কি
এই রোটা এবার প্রচুর বেশি হয়ে গেছে। 1 2 3 4 5 জন,
না না, পাঁচজনই ছিল,
5 জনই ছিল আমাদের এই রোটায়। 1 2 3 4 জন।
অবতারে আমি ছাতাটা ধরতাম।
চারজন আগ্নেব ছিল, পাঁচজন ছিল।
ও আগ্নিব কই?
আগ্নেব এবার সামনে চলে গেছে।
ও আগ্নিব চলে গেছে। এই কি হলো? আমি ভাবলাম ছবি আসছে না কেন। এই যে মিকু ইচ্ছে করে বন্ধ করে দিচ্ছে। এই যে মোচার চপ সব ভেতরে যাচ্ছে। নিচে নামো, নিচে নামো, যারা যারা খাবে চলে আসো নিচে।
কেমন টেস্ট হয় সত্যি কথা বলবি? মোটামুটি খারাপ না। মোটামুটি না। এই যে এখানে অনেক রকমের চপ পাওয়া যায়, চিংড়ির চপ 20 টাকা, শুটকির চপ, ভেজিটেবল চপ, মোচার চপ।
এ মোচা আছে?
চপ খাওয়ার ধুম পড়ে গেছে। কয়টা খেলা তুমি? বেশি খেও না, বেশি খেও না।
দুটো দুটো।
সবাই খাচ্ছে ডিমের চপ। চপ কেমন খেলা? ভালো? আর খাবে না? আর খাবে না?
দারুণ দারুণ।
এই যে বুবাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো আবার।
কে চলে এসেছে?
এখান থেকেই পেট এত বড় ভরে গেল।
আন্ডা চপ
তোমার না কিমি বললো কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে বুবাই,
আমি না বললাম যে বুবাই আনতে গেছে।
না, একটা একটা করে নিয়ে নাও সবাই,
এতগুলো আবার নিয়ে আসছে এই যে বাবারে।
ধরো।
আমরা চলে এসেছি ঘরে, আর এখন অনেক রাত হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, দেখাবে নেক্সট ব্লগে।